হ্যাঁ, ঠিক আছে। হাই, আমরা 26 বছর মেলায় যাচ্ছি। বুলবুল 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 মুখটা ওরম করে করো, আর মুখ হাঁড়ি হয়ে আছে। বুলবুল রাস্তার ধারে মানে গাড়ির ধারে বসতে পারি না বলে মুখটা দেখো হাঁড়ি পাকিয়ে আছে। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি সুনিতা, Sunitar Songsar আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে 26শে পৌষের ব্লগ হবে। তো দেখুন আমরা এই
স্ট্যান্ডটা নিয়ে আসতে পার।
স্ট্যান্ড আনা হয়নি, বাম্পারের জন্য ফোনটা হেলে গেল, একটু মাইনে নেবেন। আমরা এখন যাচ্ছি, আমার মেয়ে, এই দেখো মেয়ে, তো সামনে এটা হচ্ছে সামনে পিয়া আর বুলবুল সিম মুখ বাঁধ।
মনে কথা আজকে দুটো নিয়ে যাবি?
চল দুটো তাহলে আজকে করে দিই, ঘুড়ি লুটবি। এই দেখো আমাদের বুলবুলও বলছে এখানে অনেক আজকি আছে, ঘুড়ি লুটবে।
তো আমরা 26শে পৌষের মেলায় এসে গেছি। এই দেখুন মেলার সামনে এটা হচ্ছে গেট, মেন গেট, মানে মেলা ঢোকার মেন গেট। তো এই গেটটা আমরা ছোট্ট থেকে দেখে আসছি, কেন কি এখানে আমার বাপের বাড়ি, তাই জন্য আমরা ছোট্ট থেকে দেখে এসেছি। এইভাবেই গেটটা হয়, এই ধরনেরই গেট হয়, মানে এত বড়ই গেট হয়। তো যাই হোক, আমরা গেটের ভেতর দিয়ে ঢুকে গেলাম। গিয়ে এই দেখুন আমার মেয়ে আগে আগে যাচ্ছে, তারপরে সাইডে দেখুন কত মেলা বসেছে, তো কত ভিড় হয়েছে, তো আরও থেকে থেকে ভিড় হবে, এখনই এত ভিড়। তো যাই হোক, কত মেলা বসেছে দেখুন, মেলায় অনেক কিছু অনেক কিছু, মানে বলে শেষ করতে পারবো না কী কী বসেছে। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, তো আপনারা দেখুন। এই দেখুন ঝোড়া বসেছে, ঝোড়া চুবড়ি কত কী। তো আমি বুলবুল ওর হাত ধরে ধরে ওকে নিয়ে যাচ্ছি। তো যাই হোক আগে যাচ্ছি, ভিড়ই ভিড়, কত সুন্দর সুন্দর সব জিনিস বসেছে, কিন্তু দেখতেই আছি, কিছু কিনবো কি জানি না, তো দেখতেই আছি। দেখতে দেখতে আমরা ভেতর দিকে বেরিয়ে যাচ্ছি। তো এই দেখুন দূর থেকে আপনাদেরকে মন্দিরের চূড়াটা দেখালাম, এটা হচ্ছে আমাদের কালী মায়ের মন্দিরের চূড়া। তো আমরা এই মানে চূড়াটা খুব সুন্দর রং করেছে দেখুন, প্রতি বছরই রং করে। তো এইবারে দেখুন একদম পুরো মানে মায়ের মন্দিরের সামনে আর মেলা বসেছে, আর ভিড় প্রচুর হয়েছে, তো আরও থেকে থেকে ভিড় হবে, তো এখনই এত ভিড়। যাই হোক আমরা ভিড় ঠেলে ঠেলে এবার যাচ্ছি মন্দিরের কাছে। তো দেখুন মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে না, তো এত ভালো লাগছে। আমরা সন্ধে হয়ে গেলে তো লাইটের আলোয় আরও সুন্দর দেখাবে, এখন তো দিনের বেলায় দিনের আলোয়। তো দেখুন মন্দিরটা পুরো আপনাদেরকে দেখাচ্ছি। তো এই 26শে পৌষের মেলা বছরে এত সুন্দর সাজায় মন্দিরটাকে, কি বলবো, আর কত দূর দূর থেকে লোক আসে। আর এই দেখুন মায়ের মন্দিরের সামনেই মানে চলে এসেছি মায়ের সামনে। এই দেখুন মা বসে আছে। আর এই হচ্ছে আমাদের বাউন কাকু, আমরা আমাদের কাকুই বলি, তো বাউন কাকু তো কী করছে জানি না, যাও কিছু তো একটা করছে।
তো আর এই সাইডগুলো একটু দেখিয়ে দিলাম। মাকে কত সুন্দর সাজিয়েছে দেখুন, কি ভালো লাগছে না মাকে দেখতে। তো যাই হোক, আমরা এবার সাইডে চলে এলাম যেখানে খিচুড়ি ভোগ খাচ্ছে। তো আমরা একটু খিচুড়ি ভোগ খাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু খিচুড়ি ভোগ আর খেলাম না। আর সামনে দেখছেন এগুলো বৃদ্ধ, এদেরকে লাইন দিতে হয় না, এদেরকে আলাদা জায়গা করেছে, মানে বৃদ্ধ যারা চলতে পারে না তাদের জন্য একটা স্পেশাল মানে জায়গা, আর স্পেশাল যাবারও জায়গা। আর ওইদিকে দেখুন সব খাওয়াচ্ছে, ওগুলো মানে সবাই খেতে পারবে, সবাই সবাই খেতে পারবে। কিন্তু এত ভিড় হয়েছে, আমরা বিকালবেলা গেছি, বিকালবেলা বলতে আমরা বাড়ি থেকে 5টার সময় বেরিয়েছি, তাও ভিড়। তো যাই হোক, এটা হচ্ছে শিব মন্দির। দেখুন শিব মন্দিরটাও কত ভালো। আগে ছিল নিচে শিব মন্দির, এখন শিব মন্দিরটা উঁচু করেছে, মানে তৈরি করেছে নতুন করে, এবার সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে। আর এই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, লোক নামছে উঠছে বলে উঠতে পারছে না, দাঁড়িয়ে আছে। পিয়া আগে উঠে গেল, আর এই আমার মেয়ে উঠছে এইবার মন্দিরেতে। ওই দেখতে পাচ্ছেন ওই যে পিয়া সাদা সোয়েটার পরে আছে, ওটা হচ্ছে পিয়া, আর এই কালো সোয়েটার পরেটা এটা আমার মেয়ে। তো যাই হোক, আস্তে আস্তে ওপর দিকে মানে মা শিব মন্দিরের দিকে যাচ্ছে, তো গেল। আর আমি তারপরে ওরা নেমে আসার পর আমি উঠেছিলাম। আর এই দেখুন, এই হচ্ছে শিব মানে বাবা ভোলে বাবার মন্দির, আর এই ভোলে বাবা বসে আছে, আর এখানে মানে চন্নমেত্তর দিচ্ছে। তো সব তারপরে আমি বেরিয়ে এসে উপর থেকে একটু ভিডিও করে নিলাম। আর এই দেখুন খিচুড়ি খাওয়া হচ্ছে, কত ভিড় দেখেছেন, কিন্তু আমি খিচুড়ি খেতে পারলাম না, এত ভিড়। আর ওই যে দেখতে পাচ্ছেন গেটের কাছেও এত ভিড়, দূর ভিড় দেখে ভাবলাম আর খিচুড়িই খাবো না। তো যাই হোক গিয়ে আমরা আর খিচুড়ি খেলাম না, মানে খিচুড়ি ভোগ আর খেলাম না, চলে এলাম। আর এইখানে বুলবুলো গাড়ি কিনবে, তো যাই হোক আমরা বেরিয়ে চলে এসেছি, একটা গাড়ির দোকানে দাঁড়িয়েছি, বুলবুলো গাড়ি কিনবে। গাড়ি ছাড়া বুলবুলও এগিয়ে যাবে না, মানে কোনো দিকেই যাবে না, ওকে গাড়ি কিনেই দিতে হবে। তো যাই হোক আমি একটা গাড়ি দেখলাম, এই দেখুন এই গাড়িটা কি ভালো লাগছে না দেখতে। তো যাই হোক আমি মানে কি বলুন তো বুলবুলোকে দিলাম গাড়িটা। তো দাম দেওয়ার হচ্ছিলো, তো বলেছিল 150 টাকা, তো দাম করেই যাচ্ছি, দাম করেই যাচ্ছি, কিছুতেই মানে দোকানদার মানবে না, দোকানদারও দাম ছাড়বে না, আমরাও ছাড়বো না। অনেক বলে কয়ে যাই হোক গিয়ে দাম কমিয়ে নিয়ে এলাম। নিয়ে এসে বুলবুলেরও পছন্দ এই গাড়িটা, তো বুলবুলুকে দিয়ে দিলাম। ও মা, তারপরে দেখছি চাকাটা ভাঙা, মানে সব খুলে গেছে। তো ওই জন্যই বললাম এই চাকাটা ভাঙা আছে যেহেতু, তাহলে তো একটু দাম কমবেই। তখন লোকটা বলছে আর কত কমাবো, তাহলে একটু কমই দেবেন। তাও আমরা বললাম কম বলতে কতটা, আমরা তো চারটে চাকাই ভাঙা, আর বুলবুলও এটা ছাড়া আর মানে নেবেই, এটা ছাড়া অন্য কিচ্ছু আর নেবে না। তো বলে কয়ে অনেক বলে কয়ে দাম সত্যি কমালো। যাই হোক নিয়ে এই দেখুন বুলবুলও খুব খুশি, বুলবুলোর হাতে দিয়ে দিলাম গাড়িটা, বুলবুলও নিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের কাছেও দেবে না কিছু না। মুখটা দেখতে পাচ্ছেন কেমন করছে মুখটা। তারপরে আমরা একটা কাপ প্লেটের দোকানে গেলাম, আমি আর আমার মেয়ে গেলাম, তো কাপ কিনবো। আমার মেয়ে এখন কী কাপ কিনবে আমি জানি না, আমাদের তো কাপ কিনে আর শেষ নেই, যেখানেই যাই সেখানেই কাপ কিনে বসি। তো কফি মগ আবার এই দেখুন, এই দুটো যে মগ হাতে করে ধরে আছে না, এই দুটো মগই ভালো লাগলো দেখতে। তো যাই হোক এই দুটো কাপই নিলাম। আর এই যে হাতে দেখছেন লোকটা যে দোকানদার আছে না, দোকানদারের হাতে যে ওই আর ওই চামচেগুলো নিয়েছি। তো এবার দোকানদারের কাছে বললাম প্যাক করে দিতে, তো ওই কাপ আর ওই চামচেগুলো ভরে দিচ্ছে, আর ভরে দিল, দেখতে পাচ্ছেন, নিয়ে ভরে দিল। এবার বেঁধে আমাদের হাতে দিয়ে দিল, আমরা নিয়ে চলে এলাম। এসে এইবার আরও ওইদিকে যাচ্ছি, আরও মেলা আছে দেখছি। তো এবারে এইখানে খাবার মেলা বসেছে, মানে খাবার মেলা বলতে ফুচকা আর অনেক কিছু সব বসেছে। তো এইখানে গেলাম, তো আসে দেখছি একটা ব্যাগের দোকান। তো ব্যাগের দোকানটায় ঢুকলাম, ঢুকে ব্যাগগুলো বেশ ভালো লাগছিলো, পছন্দ হচ্ছিলো, কিন্তু নিলাম না। আমরা ভাবলাম যাই একটু ঘুরে আসি, ঘুরে এসে নেবো। তো এই জন্যে আস্তে আস্তে আপনাদেরকে আমি পুরো মেলাটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যতটা পেরেছি দেখাচ্ছি। এই দেখুন নতুন, মানে এগুলো আমি ফোনে দেখেছি বা কলকাতার দিকে হয়, তো আমাদের এই 26শে পৌষের মেলা, গ্রামের ভেতর মেলা, তো এইখানে এই ধরনের আইসক্রিম দেখতে পাবো আমি ভেবেই পাইনি। তো তাই জন্য আমি একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে সঙ্গে শেয়ার করব বলে। তো দেখুন এই কী ঢালছে এটা জানি না, তো একজন এই আইসক্রিমের রোল রোল ঘুরিয়ে যাচ্ছে। তারপর সেই আইসক্রিম আমরা বুলবুলোকে কিনে দিয়েছিলাম, বুলবুলো খেয়েছিল। তারপরে এসে একটা পুতুলের কাছে এলাম, দেখছি পুতুলগুলো ভালো লাগছে, কিন্তু নিলাম না। আমি আর বুলবুলো এগিয়ে এগিয়েই চলে যাচ্ছি। তো মেলা দেখতেই যাচ্ছি, দেখুন সব মেলায় কত কী বসেছে মেলায়, মানে কী বলবো, মানে যেটা খুঁজবেন আপনি সেটাই পেয়ে যাবেন এখানে। কত কী বসেছে দেখুন, শিব ঠাকুরের থেকে মানে পাথরের শিব ঠাকুর, পাথরের বাটি। তারপরে আমি একটা কিছু তো বলছিলাম আমার মেয়েদেরকে, আমার মেয়ে ভিডিও করছিল। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে তখন এই দেখুন মন্দিরের সামনে আবার চলে এসেছি। তো আমি তখন পিয়াকে বলছি, পিয়া তুই কি দেখেছিস এইখানে কিরম মানে রান্না হয়, কোথায় রান্না হয়, কি সুন্দর দেখতে রান্না, চ কড়া দেখাবো তোকে আমাদের এখানের, মানে আমাদের 26শে পৌষের মেলার কড়া দেখবি। আমরা ছোট্টবেলায় ওই কড়ার ভেতর ঢুকে খেলতাম, মানে ছোট্টবেলায় আমরা বাড়ি থেকে এসে লুকোচুরি খেলতে আসতাম এখানে। তো লুকোচুরি খেলতে আসতাম, আমার কাকার মেয়ে, জ্যাঠা ছেলেরা সব ছিল, সব একসাথে এখানে খেলতে আসতাম। আর এই কড়ার ভেতরে আমরা ঢুকে লুকিয়ে থাকতাম। তো এই দেখুন কি সুন্দর উনুন করেছে মাটির। এই মাটির উনুনটা আগের দিনকে করে রাখে, করে এতে মানে ওই কুঁড়ো টুড়ো দিয়ে ধেসে রাখে। যাই হোক, মানে আমরা অত দেখিনি, ছোটোবেলায় আসতাম আগের দিনকে সব শাক সবজি কাটতে দেখতাম। আর এই দেখুন ভেতরে রান্না হচ্ছে কড়া, আর উনুন দেখুন হাঁ হাঁ করে জ্বলছে। আর এদিকে লোকেরা কত কী মশলা গুলছে, যা করছে। আর এখানে খুন্তি দিয়ে নেড়ে তিন তিনটে উনুন জ্বলেই যাচ্ছে, দেখেছেন একভাবে। তো তারপরে আবার এই বাইরে দেখেছেন, এইটা তো আলাদা ধরনের উনুন। আর দেখুন উনুনে জাল দেবে কিরম, মানে উনুনে কাঠ দেওয়ার জায়গাটা দেখুন কি সুন্দর করেছে। ওর ভেতরে কিন্তু অনেক কুঁড়ো, অনেক কুঁড়ো, কুঁড়ো মতলব ধানের যে তুষ হয় না, ওই দিয়ে ধেসে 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 রেখে দেয়। আর এই একটা মাছ দিয়ে দিয়েছে, এবার দেখুন ভেতরটা আঁচের মতন জ্বলছে। আর এখানেও খিচুড়ি ভোগ তৈরি হচ্ছে। তো এই দুটো উনুন মানে করে। আর এই দেখুন কড়া, এর চেয়েও বড় কড়া থাকে, ওই বড় কড়াটা ভেতরে আছে জন্য দেখাতে পারলাম না। দেখুন এই কড়া আপনাদেরকে দেখালাম। তো এবার আমরা চলে যাচ্ছি, আর একটা মন্দির আছে পাশেই আদি, এখানে খিচুড়ি ভোগ বিক্রি হয় বা যারা চাঁদা কেটেছে তাদের কুপনে ভোগ দেয়া হয়। তো আমরা ওইখানটা গেলাম, যদি বা একটু ভোগ নেবো ভালো, মানে একটা ভোগ কিনে খাবো ভাবলাম, যে ওখানে তো আর ভিড়ের জন্যে খেতে পারলাম না। তো যাই হোক একটা এখান থেকে ভোগ কিনে আমরা চারজনে খেতাম। ও মা, ভোগ কেনার ওখানে গিয়ে দেখছি দেখুন কত লম্বা লাইন। আচ্ছা, এত লম্বা লাইন দিয়ে যদি ভোগ কিনতে হয় তাহলে আজকে আর বাড়ি পৌঁছাবো না। তো যাই হোক আমরা আর ভোগ কিনলাম না, না কিনে নিচে নেমে এলাম। নেমে এসেই দেখুন এইখানে গোপালের জামা বিক্রি হচ্ছিলো। তো আমার মেয়ে বললো, মা আমি গোপালের সোয়েটার কিনবো। তাহলে কেনো। তো ওই গোপালের সোয়েটার কিনেছে দুটো। আর এই যে দেখতে পাচ্ছেন এই গোপালের সোয়েটারগুলো পছন্দ হয়েছে আর কেনাও হয়ে গেল। এই দেখুন এইগুলো নিয়েছি গোপালের জন্যে। তো গোপুসোনার জন্যে নেবো না কিছু, তা কী করে হয়, গোপুসোনা আছে আমার বাড়িতে। তো গোপুসোনার জন্য সোয়েটার কেনা হলো ঠান্ডা। তারপর ওখান থেকে চলে এলাম একটা লোহা লক্করের দোকান। তো যাই হোক লোহা লক্করের দোকানে এসে দুটো র্যাঞ্চ পছন্দ হলো আমার। আবার আমার মেয়ে একটা কি প্যাঁচাক না কি ঝাউক একটা কিনলো। তো র্যাঞ্চগুলো নিলাম, দরকার তো লাগেই ঘর করতে গেলে। তো যাই হোক আমি কিনেও নিলাম। নিয়ে এই দেখুন আমার মেয়ে পয়সা দিচ্ছে, দিয়ে এখন পয়সা দেওয়া হয়ে গেছে, ব্যাগ রেখেছে। আমি বললাম এই জিনিসগুলো দেখা, আমার বন্ধুদেরকে দেখাবো তো। তো আমার মেয়ে এই দেখুন বার করে এই জিনিসটা কিনেছি, এটা একটা র্যাঞ্চই, কল ফল খুলবো, আমাদের কল আছে। আর এই ছোটো ছোটো দুটো র্যাঞ্চ কিনেছি। তো এইগুলো কিনলাম, মানে মেলায় কেনার মধ্যে ওই আমার মেয়ে ওই প্যাঁচাগার। আর পেছন দিকে চলে গেলাম, মন্দিরের পেছন দিকে। তো এখান দিয়ে আমরা মানে ছোটোবেলায় আমরা যাওয়া আসা করতাম, কেন কি আমাদের জমি আছে, মানে আমার বাবার জমি আছে, জমিতে যেতাম। তো এই যে মন্দিরটা দেখছেন না, ছোটোবেলায় এই মন্দিরে না সবাই নমস্কার করতো, বর কনেরা এলে আর পয়সা দিত। আমরা কী করতাম, ওই জলায় যাওয়ার সময় মানে মাঠে যাওয়ার সময় ওই ভেতরে হাত গলিয়ে পয়সা বার করে নিতাম। তো ছোটোবেলার বুদ্ধি, তাই না? তো যাই হোক তারপরে এইখানে এলাম, কি সুন্দর লাইটের জিনিস বিক্রি হচ্ছিলো দেখলাম, কিন্তু যা দাম বলছে শুনে আর নিলাম না, চলে এলাম। আর এখানে বুলবুলও এসছে, এই যে জিলিপি বাদামের দোকান দেখতে পাচ্ছেন, বুলবুলও এখান থেকে আর কিছুতেই সরবে না, কেন কি ওকে বাদাম কিনে দিতেই হবে, নাহলে আর ওখান থেকে ও যাবেই না। আমি ওকে বোঝাচ্ছি, বলছি চ চ আগে চ আগে চ, আগে গিয়ে কিনে দেবো, ওর হবে না, ওর এক্ষুনি এক্ষুনি বাদাম চাই। তো যাই হোক ওখানে টেনে টেনে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর আমার মেয়ে বলছে কে আসবে আসো, সবাইকে বাইরে মজা করছিলো। তারপরে একটা বাদামের দোকানে ঢুকলাম, ঢুকে পিয়া বাদাম কিনলো, ওই দেখতে পাচ্ছেন বাদাম মাপছে, ওটা হচ্ছে আমাদের জন্যেই মাপছে। 100 বাদাম নিলাম, আমার বুলবুলও খাবে। ও বাবা, তারপর দেখছি না অন্যজনকে দিয়ে দিল, আর এটা আমাদের জন্যে মাপলো, তাও দেখছি দিয়েই দিচ্ছে। শেষমেশ আমরা ধোঁকা খেয়ে গেলাম, আমরা ভাবলাম আমাদের জন্যেই মাপছে, তাহলে শেষমেশ এই দেখুন আমাদের জন্যে এই বাদামটা মাপা হলো। তারপরে বুলবুলোর হাতে দিত, ও বুলবুলোর কি হাসি দেখেছেন, আমি মাথা চাগিয়ে চাগিয়ে দেখাচ্ছি। তারপরে এলাম ফুচকা খেতে। তো যাই হোক ফুচকা খাবো বলে ফুচকার দিকে চলে এলাম। এই যে যাচ্ছি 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 যাচ্ছি, তো এইখান দিয়ে ভাবলাম চলো ফুচকা তো পরে খাবো, এখন দোলাগুলো বসেছে দেখি। তো আমার বন্ধুদেরকে দোলাও দেখাই, শেয়ার করি। তো দোলাগুলো দেখেছেন কি সুন্দর উঁচু, কত দোলা বসেছে, কিন্তু আমরা কেউ একটাও দোলা চাপিনি, আমি তো চাপবো না। আর এই যে দেখতে পাচ্ছেন মিকি মাউস, আর এই যে বুলবুলো হচ্ছে খুব ভালো ছেলে, ও এইসবে বায়না নেই, ওকে গাড়ি কিনে দিয়েছে আর বাদাম কিনে দিয়েছি, ব্যাস হয়ে গেছে ওর, আর কিচ্ছু চাই না। তারপরে আমরা ফুচকা লাস্ট লাস্ট ফুচকা দেখলাম, চোখে দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, কিন্তু খাওয়া হচ্ছে না। লাস্ট এই ফুচকা খেতে চলে এলাম। তো যাই হোক এই বুলবুলো দেখছেন ফুচকা খাচ্ছে, আমরাও ফুচকা খেলাম, কিন্তু ফুচকাটা খুব একটা ভালো ছিল না। শেষমেশ প্রথমবার ব্যাগ দেখে পালিয়ে গেলাম, কেন কি পছন্দ হয়েছিল, কিন্তু আমি অন্য জায়গায় যদি আরও ভালো পাই বলেছে, কিন্তু শেষমেশ সেই দোকানটাতেই আবার এলাম, এসে সেই দোকানে এসেই আবার ব্যাগ কিনলাম। তো এই ব্যাগটা নিয়েছে পিয়া, আর ওই যে কালো ব্যাগটা দেখাচ্ছিলাম ওটা আমার মেয়ে নিয়েছে। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা আমরা নিয়েছি, এই ব্যাগটা কেন জিনিস কিনেছি রাখবো কিসে, ওই জন্য এই ব্যাগটা কিনেছি। আর এই কালো ব্যাগটা নিয়েছি, এই কালো ব্যাগটা আমার মেয়েকে দিলাম, আর এই ব্যাগটা আমি কিনলাম। কিন্তু জিনিস নিতে হবে, মানে বাড়ি থেকে ব্যাগ আনতে ভুলে গেছি। তো যাই হোক ব্যাগটা দেখতে ভালো লাগলো নিলাম। এবার পরে আমরা এবার চলে এসেছি, এসে কী করবো ভেবে পাচ্ছি না, তো মেলা ঘুরেই যাচ্ছি, মেলা ঘুরেই যাচ্ছি মেলাতলা থেকে। তো এবার বললাম চলো বাড়ি যাব, আর ভালো লাগছে না মেলাতলায়, তো বাড়ি তো যেতেই হবে না, কেন কি অনেকক্ষণ এসেছি, দেরিও হয়ে গেছে, রাতও হয়ে যাচ্ছে। তো সে আমরা বললাম বাড়ি যেকালে যাবো একটু জিলিপি নেবো না, আমি খুব জিলিপি খেতে ভালোবাসি জানো তো। তো যাই হোক আমি জিলিপি কিনলাম। এই দেখুন এই লোকটার কাছ থেকে আমরা জিলিপি নিচ্ছি। তো ওইদিকে পিয়া কি নিল, ওই নিমকি নিয়েছে পিয়াই, দেখুন নিমকি নিল পিয়া, আর আমি এদিকে জিলিপি নিলাম। তো জিলিপির দাম যা 200 টাকা কেজি বলেছে বলে আর 1 কেজি আর নিলাম না, 500 জিলিপি নিলাম। তো এখন জিলিপি মাপা হচ্ছে। আর এদিকে দেখুন জিলিপির ব্যাটার গুলছে, কিরম মানে হাত দিয়ে হাত দিয়ে বুড়িয়ে বুড়িয়ে জিলিপির ব্যাটার গুলছে। আর এদিকে মানে মালপো তৈরি হয়ে আছে, আর উনুনে তেল বসানোই আছে। তেল তো মনে হচ্ছে অনেক গরম হয়ে গেছে, যাই হোক হবে ওদের ব্যাপার সেটা, তেল গরম হোক আর নাই হোক ওদের ব্যাপার, ও তেল পুড়ে যাক তাও চলবে। তো আমাদের জিলিপি হয়ে গেছে, এই দেখুন আমরা জিলিপি নিয়ে নিলাম, নিয়ে আমার মেয়ের হাতে দিলাম। এবার আমার মেয়ে পয়সা দিচ্ছে। আমার এখন কোনো টেনশান নেই, যেখানে আমার মেয়েতে আমাতে গেলে আমার মেয়েই সব কিছু পয়সা দিয়ে দেয়, এখন আমার কোনো ব্যাপার নেই পয়সা দেওয়া। তো যাই এবার ব্যাগে জিলিপিটা ভরে নিলাম। পিয়া আমাদেরকে একটা নিমকি দিল, দেখুন এই নিমকিটা পিয়া আমাদেরকে খাওয়ালো। তো আমরা আর খাইনি, ব্যাগে ভরে নিয়েছি নিমকিটা। ওই দেখুন ভরতেও পারছি না, আমার মেয়ে বলছে তুমি কি দেখতে পাচ্ছ না? যাই হোক আমার মেয়ে অনেক কিছুই আমাকে বলে। আর এই শেষমেশ এবার বুলবুলোর প্যান্টের বেল্ট খুলে গেছে, এখন কোমর থেকে প্যান্ট খুলে পড়ে যাচ্ছে। তো ওর মা এঁটে দিল, যাই হোক ঝাউ করে তো ভালোভাবেই এঁটে দিল, আর প্যান্ট খুলো না। তারপরে বুলবুলও বলছে আমি পকোড়া খাবো, ভালো কথা পকোড়া খাও, পকোড়া কিনো। তো লাস্ট মাস বুলবুলও পকোড়া কিনলো। এবার পকোড়াটা এখনও দেয়নি, দেবে, এখন প্যাকেটে ভরছে এই দেখুন। তারপরে একটু চাটনি দেবে, এই চাটনিটা খেতে খুব দারুণ লাগে পকোড়ার সাথে। তো এই চাটনি দিল, দিয়ে আমাদের পকোড়া দিয়ে দিল। দেওয়ার পরে আস্তে আস্তে এক জায়গায় ওই কী হয়ে সাদা সাদা কী গয়না বলে কি 100 রোল্লা কি 100 কী একটা ঝাউক বলে, আমি উচ্চারণ করতে পারলাম না। তো অক্সরাইস না যাই হোক কিছু বলে। তো ওইখানে আমার মেয়ে গয়না দিয়েছে, আর আমরা এখানে পকোড়া খাচ্ছি। বুলবুল আমাদেরকে দিয়েছে একটা করে, দয়া করে একটা করে পকোড়া দিয়েছে। আমরা।
চলো আমরা মেলা দেখে বাড়ি চলে যাচ্ছি। তো এখানে ভিডিওটা শেষ করছি। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।